নিজের প্রিয় মানুষের সাথে সময় কাটাতে কার না ভালো লাগে। আজকে আমরা দুজন ডিসাইড করেছি একসাথে কিছুটা সময় গঙ্গার ঘাটে কাটাবো। ধীরে ধীরে শীত পড়তে শুরু করেছে। বেশ কিছুটা সময় কাটানোর পরে এখন আমরা চলে এসেছি জগন্নাথ নিরামিষ তেলেভাজার দোকানে। ওর কচুরি খেতে খুব ভালো লাগে, কিন্তু আমার অতটাও ভালো লাগে না কচুরি খেতে। আর প্রত্যেকবারই আমাকে বলবে তুই খাবি কচুরি, কিন্তু আমি প্রত্যেকবারই না করি। কিন্তু আজকে মনে হলো একটু খাই, তো সে কারণে বললাম ঠিক আছে দে একটু খাই, দেখি কেমন লাগে। ভালো খেতে ছিল কচুরিটা। এখন আমরা চলে এসেছি থাই মোমোতে। নেওয়া হয়েছে থাই চিলি সুইট মোমো, আমার মোটামুটি লেগেছে খেতে। এখন ওয়েট করছি বাগবাজার রেল স্টেশনে, এখান থেকে বেলঘরিয়া যাওয়ার ডিরেক্ট ট্রেনের জন্য।
তুই তো গাইয়া গাইয়া দেখতে ছিল, তো প্রেম আমি ওর জন্যই করতাম।
ফালতু বকবি না।
তুই আমার ভালোবাসা মানে রিয়েল লাইফে ভালোবাসা অনেকদিন পর এসেছে। তোর সাথে গল্প করতাম, ফালতু ফালতু গল্প শোনাতাম, তোর প্রতি আমার টান তখনও আছে।
তারপর কবে টান এলো?
টান এলো দেখতে তোকে যখন সুন্দর হলো।
চুপ কর, তার আগে প্রপোজ করিস, মিথ্যা কথা বলিস কেন?
ও আচ্ছা, তার তার আগে তো বললাম গ্রামের মেয়ের সাথেই প্রেম করে নি, এরকম বললাম। বললাম আমি সিঙ্গেল কেন থাকবো লাইফে, সবাই ডাবল ডাবল রেখেছে, আমি একে সাইডে রাখবো একদম পার্সোনাল, এটাই ভেবেছিলাম আমি, পার্সোনাল একদম, একে পার্সোনাল রেখে আর সবার সাথে ঘুরবো ফিরবো, এইটাই ইন্টেনশন ছিল।
সাইডে রাখ।
তারপর ওকে প্রপোজ করলাম। তারপর একটা ইয়ে হতো জেলাস বারাসাতে, আবার ওখান থেকে আসতো, খুবই রাগ হতো, কিছু বলতাম না, কন্ট্রোল করতাম। তারপর জিজ্ঞেস করতাম ওর সাথে কথা বলেছিস, ওর সাথে কথা বলেছিস, ওর সাথে এই করেছিস।
তারপরে
তারপর আস্তে আস্তে ভালোবাসা হলো, প্রপোজ করলাম। তারপর দেখলাম যে আমি চড় থাপ্পড় মারলেও কিছু বলে না, তাহলে মনে হয় ভালোই বাসে আমাকে।
তারপরে
তারপর আবার
বল না।
তারপর ঘুরলাম ফিরলাম খেলাম দিলাম, তারপর তুই জবে ঢুকলি, তারপর আমি আরও বেশি খুশি হয়ে গেলাম।
আমাদের সম্পর্কটা নিয়ে অনেকেই খুশি নয়, সেটা আমি জানি, সেটা তাদের যন্ত্রণা, আমার তাতে কিছুই আসে যায় না। এখানেও আমাদের লাভ স্টোরির কিছুটা অংশ বলেছে। যদি তোমরা পুরো লাভ স্টোরিটা শুনতে চাও তো আমাকে কমেন্ট করে জানিও, তো আমি চেষ্টা করব একটা আলাদা ভিডিও করে তোমাদেরকে পুরো লাভ স্টোরিটা শোনানোর। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিও যাতে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।